সামান্য একটা দুধের বালক এসে আমার সাথে যুদ্ধ করবে, আমি তোকে যুদ্ধের স্বাদ মিটিয়ে দেব। কই তার বাহাদুরি? আমার মনে হচ্ছে এতক্ষণে ওর বাহাদুরি শেষ হয়ে গেছে।
কাকামণি, কাকামণি,
সাবধান রাস্কেল, তুই আবার কিসের জন্য এসেছিস?
কাকামণি, আমার পিতার গচ্ছিত নব লক্ষ টাকার জমিদারি আমাকে আপনি ফিরিয়ে দিন, তা না হলে তা না হলে তোমার তোমাকে আমি একেবারে ভবনীলা সঙ্গ করে দিব। কাকামণি!
তোতা, আরে আমি তো তোর সাথে এমনি একটু মস্করা করছিলাম রে। আমি তুই ওটা নামা বাবা, আমি তোকে ভুলের বসে বলেছি, আমি তোকে দলিলটা ফিরিয়ে দিব।
ঠিক আছে কাকামণি, ঠিক আছে কাকামণি।
এই ল, আস দিকে দে রে কাগজ, কাগজ দে।
আরে কাকামণি,
তো এখানে দাঁড়া, আমি তোর দলিলটা নিয়ে আসছি।
ঠিক আছে কাকামণি।
ওই দেয় না
পাপে ছাড়ে না বাপেরে, কথাটা মনে রাখবেন কাকা। আপনার শরীরে যে রক্ত প্রবাহিত হতে যাচ্ছে, ঠিক একই রক্ত আমার শরীরে প্রবাহিত হতে যাচ্ছে।
বাবা, এই নে বাবা তোর দলিল তুই ফিরিয়ে।
একই কাকামণি, এখানে তো দেখছি মাত্র পাঁচ লক্ষ টাকার জমিদারি। আমার পিতা তো আপনার কাছে গচ্ছিত রেখে গেছে নয় লক্ষ টাকার জমিদারি, তাহলে আর চার লক্ষ টাকার জমিদারি কোথায়?
তোতা, তোকে লেখাপড়া করিয়ে আমি মানুষ করেছি, সেখানে অনেক টাকা খরচ হয়েছে। তোমাকে পাঁচ লক্ষ টাকা দিয়েছি, এই তো বেশি, আর এখানেও তোমাকে দিতে পারবো না।
কাকামণি,
তোতা,
আমি আপনাকে ভালোই ভালোই বলছি কাকামণি, আপনি স্ব ইচ্ছায় আমার পিতার গচ্ছিত সেই নয় লক্ষ টাকার জমিদারি আমাকে ফিরিয়ে দিন, তা না হলে আমি কিন্তু আপনার খুলি উড়িয়ে দিব।
আরে বাবা দিচ্ছি বাবা, তুই আমাকে জানে মারিস না বাবা। এই এই নে তোর নব লক্ষ টাকার দলিল।
ধন্যবাদ কাকামণি, আপনি যে আমাকে এত সহজেই দলিলখানা দিয়ে দেবেন আমি কোনোদিন ভাবিনি কাকামণি। আপনি আপনি আমার অপরাধ ক্ষমা করুন কাকামণি, আমার অপরাধ ক্ষমা করুন।
যা যা, নব জৈবন অল্প বয়স, রসে করে টলমল। আমি তো তোকে অরিজিনাল দলিল দিই নাই, আমি তো কোনো স্বাক্ষর করি নাই, আমি তোকে এমনিতেই দলিল খানা দিয়ে দিয়েছি। আমিও দেখে নিব, আমিও হলাম নবনির্বাচিত চেয়ারম্যান দলিল উদ্দিন।
হ্যালো
স্বামী,
হ্যালো গুনু, কি করব প্রিয়ে, আমি যে কিছুই ভাবতে পারছি না গুনু।
স্বামী, আমি কেমন করে আপনাকে বলবো,
কি হয়েছে গুনু, বলো গুনু,
আমি যে ভেবে পাচ্ছি না। স্বামী, আমাদের মানিক, আমাদের মানিক ওই বকুল গাছের চাপা পড়ে মারা গিয়েছে।
কি হয়েছে গুনু বলো? মানিক, মানিকের কি হয়েছে? এ কি বলছো গুনু,
আমি সত্যি বলছি স্বামী।
এখন আমি কি করব গুনু?
আমি বলছি কি, আপনি না, আপনি মানিকের মায়ের কাছে গিয়ে তাকে মা বলে ডেকে সন্তুষ্ট করে আসবে। একটি বারে যাবেন স্বামী, আপনি মায়ের মানিকের মায়ের কাছে যাবেন।
তুমি যখন বলেছো গুনু, আমি যাব, আমি মানিকের মার কাছে গিয়ে মানিকের মাকে মা বলে আমি তাকে বুঝিয়ে আসবো।
আপনার বিলম্ব করবেন না স্বামী, এই মুহূর্তে আপনি মানিকের মায়ের কাছে চলে যান।
ঠিক আছে,
আমি নামাজ পড়ে আমি আপনার জন্য দোয়া করবো স্বামী।
ঠিক আছে গুরু, তুমি তাই করো, আমি যাচ্ছি, আমি যাচ্ছি মানিকের মার কাছে।
হে মেহেরবানি খোদা, তুমি আমার স্বামীর প্রতি সহায় থেকো, তুমি আমার স্বামীর প্রতি সহায় থেকো।
আরে মানিক, এই যে পোলাটা গেছে করে পান্তা ভাত খাইয়ে, এখন আইলো না, বেলাও গড়িয়ে গেল। পোলাটা নিয়ে খুব চিন্তা হয়, পাগল ছাগল পোলা, দশটা না পাঁচটা না এটা পোলা আমার, এখনো দেখি না। মানিক, আর ও মানিক,
মানিকের মা বাড়ি আছো? মানিকের মা,
কে
আমি আমি তো তামিয়া।
হুজুর? তোতা হুজুর, আমার মানিক গো, আমার মানিক গো, আপনি একা?
মানিকের মা, তোমার মানিক,
আমার মানিকের কি হয়েছে? সত্য করে কনছে, আমার মানিকের কি হয়েছে?
আমি কি বলবো মানিকের মা, ওই বকুল গাছ কাটতে গিয়ে ও মা গো, উড়ে গেছে পোষা পাখি, দিয়ে গেছে তোমায় ফাঁকি।
কি কইতাছেন আমি কিছু তো বুঝতেছি রে
মাগো উড়ে গেছে পোষা পাখি, দিয়ে গেছে তোমায় ফাঁকি।
হুজুর, আমি কিছু বুঝতেছি না, কি হয়েছে আমার মানিকের?
মানিকের মা,
সত্যি করে করছে, আমার মানিক তো কোনো পান্তা ভাত খেয়ে গেছে, আমার মানিকের এখনো খবর নাই।
মিছে কেন কাঁদো মা মায়ার সংসারে, তোমার মানিক মাগো গিয়াছে চলে। মা মাগো, মিছে কেন কাঁদো মা মায়ার সংসারে, তোমার মানিক মাগো গিয়াছে চলে, মানিক হয়েছে স্বর্গবাসী, দিয়ে গেছে তোমায় ফাঁকি। মা মা গো,
করতে পারে না।
যে যাবার মা গিয়াছে চলে, আসবে না ফিরে আর শত কাঁদিলে। মা
না বাবা, তুমি সত্যি করে কয় আমার সন্তান কোথায়?
যে যাবার সে মা গিয়াছে চলে, আর আসিবে না মানিক শত কাঁদিলে, তোমার মানিক স্বর্গবাসী, দিয়ে গেছে তোমায় ফাঁকি।
মাগো দিয়ে গেছে তোমায় ফাঁকি। মা, মাগো,
না, আমার মানিক মরতে পারে না, আমার মানিক কিছুতে মরতে পারে না।
তোমার মানিক বকুল গাছ কাটতে গিয়ে,
আমার মানিক সত্যি করে কান, আমার মানিকের কি হয়েছে?
মানিকের মা, তোমার মানিক বকুল গাছ কাটতে গিয়ে ওই গাছের নিচে পড়ে সে মারা গিয়েছে। মানিকের মা, মাগো,
না, আরে ও মানিক কইরা আছে, কইরা আছে আমার কপাল ভেঙে মায়ে কান্দে মানিক একবার সারাবে মানিক
মা, মাগো, মানিকের মা, মানিকের মা,
আমার মানিক চলে গেছে।
তোমার মানিক আর ফিরে আসবে না। মানিকের মা,
আমার বাবা চলে গেছে। আরে ও মানিক ফিরে আয় বাবা, ডাকে তোরি মা। ও ভাগিনী মায়ে ডাকে মানিক একবার সারা।
মা, মাগো, মা, আমি তোমার মানিক মা, মাগো, আমি তোমার মানিক।
এই ও মানিক ফিরে আয়, ফিরে আয় বাবা, ডাকে তোরি মায়। ও ভাগিনী মায়ে ডাকে মানিক একবার।
মা, মাগো, মা, মাগো, তুমি আর কেঁদো না মা, তোমার মানিক যে আর সকল ভাগ্য ফিরে আসবে না মা।
ও মানিক, কথা মানিক মায়ের সাথে, ও বাগিনী মায়ের কাঁধে মানিক আঁচল বিছিয়ে। মানিক, মানিক,
মা গো, মা, তোমার মানিক আর ফিরে আসবে না মা।
ও মানিক, ফিরে আয়, ফিরে আয় মানিক, ডাকে তোরি ও বাগিনী মায়ের ডাকে আমার বাবা কোথায়? আমার মানিক কোথায়? আমার মানিক আমার তুই বলতে পারে না, আমার মানিক আমার তুই বলতে পারে না।
মা,
আমি সত্যি করে কেন আমার মানিকের কি হয়েছে?
মা, মা, মা গো, তুমি আর কেঁদো না মা। যে চলে যাবার সে আর কোনোদিন ফিরে আসবে না মা। তুমি কেঁদো না মা, আজ থেকে আমি তোমার মালিক, আমি আমি তোমাকে মা বলে ডাকবো।
না না না, আপনি আমাকে মা বলে ডাকতে পারেন না।
মা,
আপনি বড় বাড়ির ছোট কর্তা, আপনি গরিব মানুষের সন্তান হতে পারেন না।
মা,
আমার মালিক ছাড়া আমি কাউকে আমি সন্তান হিসাবে।
মা গো, আমি হতে পারি জমিদার পুত্র, কিন্তু তুমি তো মা, আমি তোমার মালিক। মা গো, তুমি পারো, তুমি পারো আমাকে বাঁচাতে। দু দুটি জীবন মা, দু দুটি জীবন তোমার হাতে, তুমি পারো আমাকে বাঁচাতে মা। মা গো, আমি তোমার পায়ে ধরছি মা,
উঠো বাবা, উঠো বাবা,
আমি তোমার মালিক।
আমার পাশে বাবা, উঠো।
তুমি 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 আমাকে বাঁচাও মা।
ঠিক আছে, তুমি আমার মালিক আর আমি তোমার মা।
মা, মা গো,
মালিক।
মা, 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 তুমি কোনো চিন্তা করো না মা, আজ থেকে আমি তোমার মালিক।
কি করছো বাবা? আমি তোমার কাছে টাকা চাই না বাবা, তুমি রোজ এসে আমাকে মায়ের মতো ডেকে তুমি আমার মুখটাকে হালকা করে দিও বাবা।
মা, মা, আমি আসবো মা,
আমার সন্তানের মতো তোমাকে আমি বুকে টেনে নিয়ে
আমি তো তোমার ছেলে মা, আমি তোমার কাছে আসবো মা। তোমার জন্য আমার ওই জমিদার বাড়ির দরজা সর্বক্ষণ খোলা থাকবে মা, সর্বক্ষণ খোলা থাকবে। তোমার যখন ইচ্ছে তখন তুমি যেও মা।
মানে মানে
আসি মা, তোমার যখন যা দরকার হয় তুমি আমাকে বলবে, আমি তোমাকে দিব মা, আমি তোমাকে দিব।
মানে
আসি মা, আসি।
মানে এখন আমি কি করব?
মানিকের মা কি বাড়ি আছো? মানিকের মা,
কে
মানিকের মা, মানিকের মা,
কে আপনি? কে আপনি? কিন্তু আমি চিনতে পারছি না।
তোতা মিয়া কেন এসেছিল?
তো তবে এমনি এসেছিল।
মিথ্যে কথা বলতেছ কেন? আমি ওই আড়াল থেকে সবই শুনেছি।
কই এমনি এসেছিল?
বারবার তুমি মিথ্যে কথা বলছো কেন মানিকের মা?
না না, আমি মিথ্যাটা বলছি না। আমার সন্তান তার বাড়ি গিয়েছিল। একদিন তোতামি এসে বলল, মানিকের মা, তোমার সন্তানকে আমার ওই বড় গাছটা কেটে দিতে হবে। আমি আমার সন্তানকে আমি কি আর বলবো, আমরা গরিব মানুষ। মানিক বারবার বলে, মা আমাদের টাকা পয়সা নাই, আমরা ভালো জিনিস কিভাবে খাবো? আমার মানিক এক কয়টা পান্তা আর একটা কাঁচামচ খেয়ে তার গাছটারে কেটে দিতে গিয়ে সে গাছের চাপায় পড়ে মারা গিয়েছে। তাই ওই তোতা মিয়া এসেছিল আমাকে সান্ত্বনা দিতে।
শোনো মানিকের মা, মানিক গাছের নিচে চাপা পড়ে মরে নাই।
কেন, কি হয়েছিল?
ওই তুতা মিয়া মানিককে নিজ হাতে খুন করেছে।
আমার সন্তান তো এমন কোনো অপরাধ করেনি, ওই তোতা মিয়া আমার সন্তানকে খুন করবে? সত্যি করে বলুন, আমার সন্তানকে কে মেরেছে?
আমি যে সত্যি বলছি মানিকের মা, তোমার মানিককে কোরাল দিয়ে মাথায় আঘাত করে ওই তুতা মিয়া নিজ হাতে মেরেছে।
সত্যি?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
আপনার কথা যদি সত্য হয় তাহলে আপনি বলুন এখন আমার কি করতে হবে?
শোনো মানিকের মা, ওই তোতার নামে কুটে গিয়ে একটি কেস সাজাতে হবে।
এ কি বলছেন? আমি তো কোর্ট কাছারি কিছু জানি না। আমি হয়েছি বুড়ো দড়ো মানুষ, আর আগে গেলে মানুষ। আমি কেস করে কি করব? আমার সন্তানকে তার জীবনে পাবো না, আমার দরকার নাই, আমি যাই।
ওই শোনো মানিকের মা, তুমি যদি ভালোই ভালোই আমার কথা মতো না চলো,
তাহলে কি করবে?
তোমাকে আমি এই দুনিয়া থেকে সরিয়ে দেব।
ও বাবা, বাবা ওটা ভেতরে পড়েন, ভেতরে থান, ভেতরে থান, আমি ভয় পাই।
তাহলে কি তুমি আমার কথা শুনবে মানিকের মা?
আপনার কথা আমি শুনুন,
হ্যাঁ, সোজা পথে
আমি রাজি, চলেন।
ওঠে না, চলো।
আমার সন্তানের জন্য আমি কেস করবো।
পেলাম না।